Yeah, obviously very disappointed to be leaving.
চোটের কারণে আমাকে চলে যেতে হচ্ছে, এজন্য আমি খুবই হতাশ। ছেলেরা খুব ভালো ক্রিকেট খেলছে। আমার জন্য যদিও চলে যাওয়াটা দুঃখজনক, আশা করছি ছেলেরা এভাবে খেলতে থাকবে এবং শিরোপা জিতে শেষ করবে।
Keep doing well and uh, finish up with the trophy. Just be watching the lads from afar, really.
দূর থেকেই আমি ছেলেদের খেলতে দেখব। আমি তো চাইবো তারা সবাই যেভাবে খেলছে সেটাই যেন করতে থাকে। আশা করব নক আউটের ম্যাচগুলোতে তারা বড় পারফর্ম করবে।
Up on the big occasion in the knockouts. Um, this is the second time playing in the B P L.
দ্বিতীয়বারের মতো আমি বিপিএল খেলতে এসেছিলাম। আগের বার মাত্র তিনটা ম্যাচ খেললেও আমার সময়টা উপভোগ করেছিলাম। আমার চেষ্টা ছিল এসে দলকে কিছু ম্যাচ জেতানো, কিন্তু হতাশার ব্যাপার হচ্ছে আমাকে চলে যেতে হচ্ছে। দলটা এখন ভালো অবস্থায় আছে এবং আশা করি ছেলেরা ট্রফি জেতার জন্য নিজেদের সবটা নিংড়ে দেবে।
Hopefully they can go all the way and win the win the trophy. Uh, the tournament's been really good. Um, the standard,
বিপিএল দারুণ একটা টুর্নামেন্ট, এখানকার ক্রিকেটের মানও বেশ ভালো। আমরা দল হিসেবে ভালো করছি, আশা করছি কোয়ালিফাই করে তারপর যদিও ম্যাচ বাই ম্যাচ চিন্তা করতে হবে।
yeah, take it game by game, but hopefully go all the way. Uh, the local talent's been
এখানকার লোকাল ছেলেরা খুবই ভালো মানের, সেটা বোলিং, ব্যাটিং কিংবা ফিল্ডিং। তাদের জন্য এটা এমন একটা স্টেজ যেখানে সেরা খেলোয়াড়দের সঙ্গে নিজেকে পরীক্ষা করার একটা সুযোগ পাচ্ছে। আশা করি তারা এভাবে উন্নতি করতে থাকবে এবং প্রতিনিয়ত শিখতে থাকবে।
hopefully they can continue to improve and learn. Uh, really enjoyed my time with the team.
চট্টগ্রামের সঙ্গে সময়টা উপভোগ করেছি, তারা আমাকে দারুণভাবে welcome করেছে। মাঠের পারফরমেন্স দেখলেই আপনি বুঝতে পারবেন। আমার বিকল্প হিসেবে যেই আসুক না কেন আশা করি সে এখানে সময়টা উপভোগ করবে, পাশাপাশি ছেলেরা এভাবে জিততে থাকবে।
So hopefully the lads can keep on winning. Um, I think my highlights for the B P L
আমাকে যদি বিপিএল এর highlights বলতে বলা হয় তাহলে বলবো দলের performance.
like I say, getting on a decent run there and hopefully qualifying for the playoffs, run there and hopefully qualifying for the playoffs.
আমরা ভালো একটা রানে আছি, আশা করছি প্লে অফের জন্য কোয়ালিফাইও করব। তারপর দূর থেকে ছেলেদের ট্রফি জিততে দেখলে সেটা হবে আসল highlights.
Um, so the real highlight for me will be watching the lads win the trophy from afar. Memories from Sylhet, uh, they'll be, they'll be positive.
খানিকটা স্বস্তি নিয়েই Sylhet ছাড়ছি, কারণ আমার দলটা ভালো খেলছে, ব্যক্তিগতভাবে আমার পারফরমেন্সও ভালো ছিল, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে দলের performance ভালো হয়েছে।
Um, but like I say, the, the team have been doing well. Obviously, it's nice to put in some personal performances, but the main thing is that the team are doing well. And like I say, hopefully now qualified.
যেমনটা বললাম, ছেলেরা এখন ঢাকায় যাবে, কোয়ালিফাই করবে এবং trophy জিতে শেষ করবে, এটাই চাই।
Um, and now we're in Dhaka, they can uh, go and finish the job and win that trophy. The adjustments for batting here, obviously the, the wicket tend to be a bit lower and um, a bit skiddier than back in the U K.
এখানকার সঙ্গে যুক্তরাজ্যের একটু পার্থক্য আছে, এখানে বল একটু নিচু হয়ে আসে, এজন্য আপনাকে উইকেটের সঙ্গে মানিয়ে নিতে হবে, তারপর নির্দিষ্ট কোনো বোলারকে টার্গেট করে মারতে হবে।
Um, so I think it's just getting used to, to the pace of the wickets um, and then picking your bowlers to target. Uh, yeah, I'd love to
পরের বছর যদি আবারও বিপিএল খেলতে আসতে পারি তাহলে ভালো লাগবে। আশা করছি আবার ইনজুরি হবে না, পরের বছর আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।
Yeah, hopefully see you guys next year.